Hello guys, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত একটা কিন্তু দুর্দান্ত এবং একটা এক্সক্লুসিভ আপডেট পেয়েছি, যে আপডেটটা কিন্তু আমি শেয়ার না করে পারছি না। সো বিষয়টা কি, বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো আমরা এখন অবধি কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি যে দুবাইয়ের বুর্জ খলিফাতে কিন্তু দরদের একটা প্রোমো দেখানো হবে এবং এখন অবধি এটা কিন্তু কনফার্মড আছে। সো দেখা যাক এক্স্যাক্টলি সেই প্রোমোটা কবে দেখানো হয় এবং এটা এই মাসেও হতে পারে, আবার নেক্সট মাসেও তো মানে হওয়ার সম্ভাবনাটা বেশি, আমি এটা বলছি। তো সেক্ষেত্রে আলী আকবর আশা তিনি কিন্তু আজকের একটা তার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে একটা পোস্ট করেছেন এবং তোমরা সেই পোস্টটা অবশ্যই কিন্তু গিয়ে চেক আউট করতে পারো। সেই পোস্টে তিনি অনেক লম্বা কিছু একটা কথা লিখেছেন এবং সেগুলোকে আমি জিস্ট আপ করে কিন্তু বলার চেষ্টা করব। সো কথাগুলো কি, কথাগুলোর মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে দরদের যে প্রেস মিট হবে এবং দরদের এক্স্যাক্টলি কবে হচ্ছে বুর্জ খলিফাতে হচ্ছে এটার প্রোমো দেখানো হবে, সেই সম্বন্ধিত যে প্রেস মিটটা হবে সেই প্রেস মিটটা এক্স্যাক্টলি কবে হচ্ছে সেই সমস্ত কিছু কিন্তু আপডেট এই সপ্তাহের মধ্যেই কিন্তু মোটামুটি দেওয়া হবে, এমনটাই কিন্তু তিনি বলছেন। এবং তিনি দরদের সঙ্গে কিন্তু অ্যাসোসিয়েটেড আছেন, এটা আমরা কিন্তু মোটামুটি তার পোস্ট দেখে কিন্তু কিন্তু মোটামুটি বুঝতে পারছি। তো সেক্ষেত্রে এই যে প্রেস মিটটার আপডেট কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু আসতে চলেছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত এই যে পুরো বিষয়পত্রটা হবে, বুর্জ খলিফাতে দেখানো হবে দরদের প্রোমো, এই সমস্ত বিষয়পত্র আন্তর্জাতিক লেভেলে আন্তর্জাতিক মানের মিডিয়াদের সামনে কিন্তু হবে এবং তারা কিন্তু ওই যে প্রেস মিটটাই কিন্তু উপস্থিত থাকবে এবং তার সঙ্গে সম্ভবত যখন দরদের প্রোমোটা ওখানে দেখানো হবে তখনও সম্ভবত ওইখানে উপস্থিত থাকলেও থাকতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেটটা উঠে আসছে। এবং এটা সত্যি বলতে এক্সাইটিং একটা আপডেট এবং এটা কোনো দিক থেকে বর্তমানে শুধুমাত্র প্যান ইন্ডিয়া প্রজেক্ট থাকছে না, এটা একটা প্যান ওয়ার্ল্ড প্রজেক্টে কিন্তু মোটামুটি পরিণত হচ্ছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এই একটা ছোট্ট আপডেট, আমি এখন অফিসে আছি, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং তোমরা কোন প্রজেক্টটাকে নিয়ে বেশি এক্সাইটেড, দরদ, রাজকুমার নাকি তুফান, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।